আসসালামু আলাইকুম, ইনফো টেলিভিশনে আপনাদের সকলকে স্বাগতম। খবর পড়ছি আমি পিয়ারানী। গাজীপুরের টঙ্গী নতুন বাজার কেপ্রি সিনেমা হলের নিচতলায় শুভ উদ্বোধন হয়েছে আলহামদুলিল্লাহ বিখ্যাত গরুর মাংসের হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। শনিবার দুপুরে কেক কেটে রেস্টুরেন্ট এর শুভ উদ্বোধন করেন গাজীপুর মহানগরের বিএনপি নেতা সরকার শাহানুর ইসলাম রনি। টঙ্গী থেকে বিস্তারিত জানাচ্ছে আমাদের রিপোর্টার শাহজালাল দেওয়ান।
টঙ্গী নতুন বাজার ক্যাপ্রি সিনেমা হলের নিচতলায় শুভ উদ্বোধন হয়েছে আলহামদুলিল্লাহর বিখ্যাত গরুর মাংসের হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। শনিবার দুপুরে মিলাদ ও দোয়ার মধ্য দিয়ে কেক কেটে রেস্টুরেন্টটি শুভ উদ্বোধন করেন গাজীপুর মহানগর বিএনপি নেতা সরকার শাহনুর ইসলাম রনি। রেস্টুরেন্টের মালিক বলেন, ভোজনরসিক মানুষের ভালো খাবারের জন্য কখনো তিনশো ফিট, কখনো উত্তরা, কখনো গাজীপুরে ছুটে যেতে হয়। তাই টঙ্গীর ভোজনরসিক মানুষের কথা চিন্তা করে আমরা কয়েকজন ইয়াং জেনারেশন বন্ধু মিলে এই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট প্রতিষ্ঠা করেছি। আমাদের দুপুরের খাবারের আইটেমের মধ্যে রয়েছে সাদা ভাত, বিয়েবাড়ির গরুর মাংস, আলুর ভর্তা, শুটকি ভুনা ও পাতলা ডাল।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আলহামদুলিল্লাহ হোটেল গরুর গোস্তের হোটেলের ওনার। তো হয় মাটির চুলার খাইতে হইলেও উত্তরা যেতে হয়, না হলে তিনশো ফিট যেতে হয়, না হয় গাজীপুর যেতে হয়। হ্যাঁ, তো আমরা অনেক জায়গায় খেতে যাই ভোজন রসিক যেহেতু, তো আমাদের বন্ধুরা উদ্যোগ নিলাম যে আমাদের টঙ্গীতে তো এরকম একটা হোটেল নেই, আমরা এটা করতে পারি। আমাদের মেন যে কনসেপ্টটা হচ্ছেই গরু মাংস নিয়ে। গরু মাংস দিয়ে আমাদের খাবারে দুপুরের খাবার শুধু গরুর মাংস আর আলু ভর্তা, শুটকি ভর্তা, হ্যাঁ, আর সাদা ভাত, আর আপনারা দই পাচ্ছেন, ঠান্ডা পাচ্ছেন। এই।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে অল্প টাকায় ভালো খাবার খাওয়ানো। প্রতিদিন জবাই করা সকালের যেই গরু, ওই মাংসটা সর্বোচ্চ ভালো মানের মশলা দিয়ে উজ্জ্বল বাবুর্চির রান্না করা মাংসটাই আমরা আমাদের কাস্টমারকে দিয়ে দিব। টঙ্গী শহরে কিন্তু কোথাও ছিটা রুটি রাজহাঁসের মাংস বিক্রি করে না। এটা খেতে হলে আপনার যেতে হয় তিনশো ফিট, তাই না? তো আমরা এই জিনিসটাই টঙ্গীতে নিয়ে আসছি সন্ধ্যার দিকে, ছিটা রুটি, কিশোরগঞ্জের রাজহাঁসের মাংস আর সিলেটের মালাই চা। আর আরেকটা জিনিস জানবেন যে ইদানিং একটা জিনিস ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে ভাইরাল রসগোল্লার চা, যেই জিনিসটা আমাদের রেস্টুরেন্টে অন্তর্ভুক্ত।
এদিকে দুপুরে রেস্টুরেন্ট উদ্বোধন হওয়ার পর থেকে দেখা গেল মানুষের উপচে পড়া ভিড়। টঙ্গী সহ আশপাশের এলাকার মানুষের কাছ থেকে ব্যাপক জনপ্রিয় এই হোটেলের নাম। হোটেলের খাবার খেতে আসা কয়েকজনের কাস্টমারের সাথে কথা বলে জানা যায়, জানা গেল তারা বলেছে অল্প টাকায় টঙ্গীতে এরকম একটি সুস্বাদু খাবারের হোটেল রেস্টুরেন্ট প্রতিষ্ঠিত হওয়ার কারণে আমরা সত্যি অনেকটা খুশি হয়েছি। এই ধরনের খাবার হোটেল আমরা সবসময় প্রত্যাশা করছি।
যেহেতু আমাদের টঙ্গীতে বিশেষ করে যে কোনো রেস্টুরেন্টেই জায়গা স্বল্পতার কারণে দেখা যায় আমরা যারা দূর দূরান্ত থেকে আসি তারা গাড়ি পার্কিংয়ের তেমন একটা জায়গা পাই না। এখানে এসে দেখলাম গাড়ি পার্কিংয়ের খুব সুন্দর একটা ব্যবস্থা রয়েছে। সেই সাথে সাথে খাবারের মান আমি হেঁটে হেঁটে দেখেছি রান্নাগুলো, তারা একেবারেই ঘরোয়া পদ্ধতিতে মাটির চুলায় তারা রান্নাগুলো করছে।
বিখ্যাত এই গরুর মাংস হোটেলের রেস্টুরেন্টে অতিথি হয়ে আসার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়েছে রেস্টুরেন্টের মালিক। টঙ্গী থেকে মোহাম্মদ শাহজালাল দেওয়ান, ইনফো টেলিভিশন।
এতক্ষণ ইনফো নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সকল নিউজ দেখার জন্য W W W dot info T V B D dot com অথবা আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে ভিজিট করুন।